দুয়ারে সরকারের পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আর একটি জনমুখী প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান। এই প্রকল্প মূলত পাড়াভিত্তিক বিভিন্ন সমস্যার সমাধান লক্ষ্যে। দোসরা আগস্ট থেকে শুরু হয়েছে এই কর্মসূচি। এখন রাজ্য জুড়ে চলছে আমাদের পাড়া আমাদের সমাধান শিবির। বাগবাজারের আট নম্বর ওয়ার্ডে পূজা পাঁজার নেতৃত্বে হয়ে গেল আমাদের পাড়া আমাদের সমাধান। এদিন সকাল থেকেই বহু মানুষের সমস্যার কথা সরকারের কাছে তুলে ধরেছেন। দুয়ারে সরকারের কর্মসূচির মতো আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পটি তেমনই একটি কর্মসূচি। আমাদের পাড়ায় ছোট ছোট সমস্যা, জলের কল, ইলেকট্রিক পোল বসানো, আবর্জনা পরিষ্কার, খেলার মাঠের বেহাল দশা ইত্যাদি সমস্যার সমাধান লক্ষ্যে শুরু হয়েছে।
কবে থেকে কবে? কত কত?
আরো সারা ওয়েস্ট বেঙ্গলে মতিলাল সরকার অনেক। আমার বাবার নামও মতিলাল, আমার নিজের বাবার নাম মতিলাল। এবার তার তো ঠিকানা আলাদা।
আমার হাউস আছে, আমি ঠিক একটা।
O G A R D O G A R, আর আপনার আধার কার্ডে আছে ডি।
এই দিদি, এই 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 দিদি, একটু ওখানে দাঁড়ান না। গুপি, একটা ছবি নিয়ে তো। গুপি, দিদি দাঁড়াচ্ছে, একটা ছবি নিয়ে ওখানে। দিদি, দিদি, দিদি।
ঠিক আছে, আপনি এখন ডকুমেন্ট দিয়ে যান।
কোন কোন পার্টে হচ্ছে?
আহ, নমস্কার, আমরা আট নম্বর ওয়ার্ডে আজকে আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পটি, সরকার ক্যাম্পটি আমরা পার্ট নাম্বার তেইশ এবং চব্বিশ। আমাদের খুব সুস্থভাবে ক্যাম্পটি আমরা করতে পেরেছি। বিগত আমাদের পাঁচটা ক্যাম্প হয়ে গেছে। আমাদের ওয়ার্ডে আঠারোটা পার্ট, আঠারোটা। আমরা প্রথম তিনটে ক্যাম্প করেছি দুটো ভেনিউ, একটা হয় এবি স্কুল, একটা হয় আমাদের ই কলকাতা ওয়ার্ড। আর আজকে, গতকাল এবং তার আগের দিন এবং আজকে মিলে আমরা ই কলকাতা ওয়ার্ড অফিসে দুটো করে বুথে করেছি। সবটাই হয়েছে একটা।